নমস্কার বন্ধুরা অনির গল্প সকলকে জানাই স্বাগত আমি অনিন্দিতা আজ আমি আপনাদের পাঠ করে শোনাচ্ছি শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প হাট শুরু হচ্ছে আজকের নিবেদন গাঙের ধারে পটলের ক্ষেত বুড়ো কুরন মন্ডল সবুজ উলুখরের বেড়া ঘেরা ক্ষেতটিতে বসে পটল তুলে বাজরা বোঝাই করছিল ক্ষেতের নিচেই হারান মাঝি দেয়ারি পাচ্ছে গাঙের জলে আজ বড় মেঘলা দিন বৃষ্টি হবে না হবে না করে এমন বৃষ্টি নেমেছে যে দুদিনের মধ্যে থামল না হারান বললে অ একটু তো আমার খাবা নাম ওখান থেকে এদিকে এস একটা বাবলা গাছের তলায় দুজনে তামাক খায় বসে দুজনেই জলে ভিজছে কিন্তু কেউ ওটা গ্রাহ্য করছে না ভদ্র লোক নয় যে ঘরের মধ্যে বসে থাকবে জলে না ভিজলে ক্ষেত খামারের কাজ বা মাছ ধরার কাজ হবে কোথা থেকে আর এতে ওদের শরীরও খারাপ হবে না ওরা জানে রোদে জলে শরীর পেকে গিয়েছে ভদ্রলোক হলে এমন ধারা ভিজলে নিউমোনিয়া হতো হয়তো হারান বললে হাটে যাবা যাই দুবাজরা মাল কাটাতে হবে তো কন হাটে যাবা নতুন হাটে তাই যাব পুরনো হাটে কেউ বড় একটা আসছে না মাল কাটে না পটলের মন তা কি করে বলবো খদ্দারে যা দেয় মাছ নসি দুজনে খুব খুশি এবার চড়া পটল আর চড়া মাছের দাম গিয়েছে দু তিন মাস হাতে কিছু জমেছে দুজনেরই অবশ্যই পুরন মন্ডলের অবস্থা হারান মাঝির চেয়ে সচ্ছল চরের সাত বিঘে পটল বাদে প্রায় দশ বিঘে কলা বাগান আছে ওর একখানা ডিঙিবে হারান মাঝি আর কমন মাছ ধরবে মাসে কুরন বাড়ি ফিরে খেয়ে নিলে তারপর পটলের বাজরা মাথায় হাটের দিকে রওনা হলো এই হাটটা নতুন হয়েছে আজ মাস পাঁচ ছয় রসুলপুরের আব্দুল খালেক মিয়া জমিদার গত পৌষ মাস থেকে এই হাট বসিয়েছেন ঝিটকিপো পুরনো হাটে আজকাল লোক হয় না নতুন হাটে খাজনা নেই তোলা নেই ভিকেটির উৎপাত নেই কলকাতার পাইকিরি খদ্দের এখানে আসে বেশি দামও দেয় বেশি হাটে গিয়ে কুরন বসে তার নির্দিষ্ট স্থানটিতে পটল প্রথম ছিল দু আনাশের কলকাতা ও রানাঘাটের পাইকিরি খদ্দের যেমন আসতে শুরু করলো অমনি দাম চড়ল দশ পয়সা কুরন হাতে দাড়িপাল্লা নামিয়ে একবার তামাক সেজে কলকেটা হাওয়ায় রেখে দিলে টিকে ধরাবার জন্যে একটা খদ্দের এসে বললে পটল কত কুরন গম্ভীর ও নিষ্পৃহ সুরে বলল বারো পয়সা বারো পয়সা রকম সব জায়গায় দশ পয়সা আর তোমার বারো পয়সা তবে সেই সব জায়গায় নেওগে যাও ভালো পটল হাত দিয়ে দেখো আসল বসে কিলতার পটল তুলে দেখো না একটা এর দাম বারো পয়সা কুরুন মণ্ডল ঘুঘু ব্যবসাদার খদ্দের কিসে ভলে কোন ধাপ্পায় তাকে কাবু করা যায় এসব তার গত ছত্রিশ বছরের অভিজ্ঞতা প্রসূত জিনিস নিজের জিনিসের দাম নিজেই চড়িয়ে দিতে হবে এবং জোর গলায় নিজের জিনিসের তারিফ করতে হবে খদ্দের ভিজবেই হিসতে বাধ্য খদ্দের তখন বারো পয়সার পটলকে কল্পনা নয়নে অনেক উঁচু বলে ভাবতে শুরু করবে ব্যবসার গুহ গুহতত্ত্ব কুরন মণ্ডল সারা জীবন ধরে সাধনা করে এ তত্ত্বে সিদ্ধি লাভ করেছে দেখতে দেখতে খদ্দের ভিড় লেগে গেল তার সামনে দশ পয়সা সেরে পটল কেউ কেনে না কুরন মণ্ডল মনে মনে হেসে চড়া গলায় বলতে লাগল এই চলে এসো খদ্দের বারো পয়সা সরাটি চড়ার সেরা পটল বারো পয়সা এসো চলে এসো কুড়ি মিনিটের মধ্যে আধমন পটল উঠে গেল ওই দরে শিকি আনি প্রচুর জমলো বগলিতে কুরন আব্দুল সোভান ফকিরের কাছ থেকে একছোড়া পাকা বর্তমান কলা কিনে নিজের বাজরাই রেখে বললে কটা পয়সা দেব দেবা এক একটা কলা এক একটা পয়সা আবদুল ফকিরও ব্যবসাদার নিজের বাড়ির উঠোনে সব রকম তরিতরকারি উৎপন্ন করে এবং তাই হাটে বেঁচে দু পয়সা রোজগার করে ওর সম্বন্ধে একটা গল্প প্রচলিত আছে এই অঞ্চলে দুটি পাতি লেবু লেবু চাইতে গিয়েছিল আব্দুল শোভানের বাড়ি আছে কে একজন ফকির তোমার বাড়ি আছে বিনি পয়সাই দিতে হয় তখনই ওর মুখ বন্ধ করবার জন্যে আব্দুল ফকির বললে পয়সা দিলেই পাওয়া যায় সেই আব্দুল ফকির সে অমায়িকভাবে হেসে বললে বাজারে সস্তা দেখলে তুমি পটল বেচলে কি দর না সঙ্গে গেল না অবশেষে দশটা পয়সা দাম দিতেই হলো বেলা পাঁচটার মধ্যে পটলের বাজার কাবার বিক্রিও বটে কুরন তাদের গায়ের হরিপদ মাইতিকে ডেকে বললে কখানা বাজরা বেসলে দুখানা বেশ বিক্রি কি বলো ঝুচ্ছের সময় লোকের হাতে পয়সা কত আজকাল তা সত্যি এমন কখনো দেখেছিলে খুড়ো তোমার বয়স তো চার কুড়ির কাছে ঠেকলো তুমি যখন হাট করতে আরম্ভ করেছ তখন আমরা জন্মাইনি তা সত্যি হরিপদ মিথ্যে বলেনি কুরণ ভেবে দেখে সত্যিই হরিপদ যখন জন্মায়নি তখন থেকে সে হাটে পটল বেঁচে কিন্তু সে এ হাটে নয় ঝিটকি পোতার পুরনো হাটে এ হাট তো মোটে গত পৌষ মাস থেকে হয়েছে কুরনাজ আজ চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে ঝিটকি পোতার হাট করছে কত দিনের কত স্মৃতি ঝিটকি পোতার হাটের সঙ্গে জড়ানো এই নতুন হাটে এসে কোনো আনন্দ হয় না এখানে এসে পয়সা হয় বটে কিন্তু সব ফাঁকা ঠেকে মন খুশি হয়ে ওঠে না মনের যোগাযোগ কিছু নেই এ হাটের সঙ্গে কথাটা তার রোজই মনে হয় ঝিটকি পোতার হাট তার কত কালের পরিচিত এখানে বসে সে এতক্ষণ ধরে ভাবছিল ঝিটকি পোতার হাটের সেই অশ্বত্থ গাছের তলা যেখানটিতে বিয়াল্লিশ বছর ধরে ফি হাটে বসে সে পটল বিক্রি করে এসেছে কত পুরনো লোক ছিল তাদের কথা মনে পড়ে তার আগে ওইখানটিতে বসত লক্ষণ সর্দার ভীম সর্দারের বাপ লক্ষণ সর্দার বেগুন বিক্রি করত। তার বাপের বয়সী বুড়ো তাকে হাতে ধরে বেচাকেনা শিখিয়েছিল রোজ নিজের গাড়িতে চড়িয়ে ওকে নিয়ে আসতো হাটে লক্ষণ সর্দার মরবার পরে তার ছেলে ভীম ওকে বললে বাবার জায়গাটিতে তুমি বসে বেচা করো দাদা আমি হাট করা ছেড়ে দিলাম বেগুন পটল বিক্রি আমার পোষাবে না আমি পাটের ব্যবসাতে নামবো ভাবছি দুবছর পরে পাটের ব্যবসাতে ফেল মেরে ভীম সর্দার আবার যখন হাটে ফিরে এলো বেগুন পটল বেচতে তখন অসত্য তলায় কুড়নের আসন পাকা হয়ে গিয়েছে সেসব আজ কত বছরের কথা নতুন হাটে বসে পুরনো হাটের সে অসত্য তলার কোনটি বড় মনে পড়ে ওই জায়গাটি ছিল ওর লক্ষ্মী ওর বেচাকেনার কাজে হাতে খড়ি জীবনের উন্নতির সূচনা আজ যুদ্ধের বাজারে পটলের দাম বড় চড়া এত চড়া দামে কখনো পটল বিক্রি হয়নি তার জীবনে এত পয়সাও কোনোদিন হাতে আসেনি তবু ভালো লাগে না পয়সাতেই কি জীবনের সুখ হয় শুধু আজ কোথায় গেল সেই ভূষণ দা কোথায় গেল কেষ্টময়রার বাবা হরিময়রা কোথায় গেল হাটের সাবেক ইজারাদার পাচুনিকিরি পাঁচকড়ি নিকিরি কখনো হাটের খাজনা আদায় করেনি ওর কাছে বলতো তোমার কাছে চার পয়সা খাজনা নিয়ে কি করবো কুরন একশের করে পটল দিও তার বদলে আর দুটো বেগুনের চারা এবার বর্ষায় আট বিঘেটাক বেগুন লাগাবো ভাবছি মুখ তো বেগুন আছে আছে বীজ দেবো এখন নিকাটা বেগুন এক একটাতে এক এক শেড বলো কি হয় না হয় সকি দেখো নিজের সকি দেখলে তো অবিশ্বাস না বেলা গেল ওদের গাইড লোকেরা গাড়ি করে বেগুন পটল এনেছিল খালি গাড়িতে ওরা সবাই একসঙ্গে বসে বাড়ি ফেরে হাঁটতে হয় না এতটা রাস্তা ওকে ডাকতে এলো হরিপদমাইতি বললে হুড়া বাড়ি যাবা না চলো গাড়ি যাচ্ছে কই দাও তোমার বাজরা তুলে দি গাড়িতে যাব তুমি বাজরা তুলে দাও আমি মেসো হাটা পানে যাই কনে যাবা আজ মাছ কিনতে পারবা না আড়াই টাকা কাটা পোনা ও আর আমাদের পটলের বেলা বুঝি সস্তা খোঁজে আসে হাটে সারানার কমে পারবে না সবাইকে বলে দিচ্ছি গরুর গাড়িতে ওদের গ্রামের আটজন জন উঠল গল্প করতে করতে যাচ্ছে সবাই পান বিড়ি এ ওকে দিচ্ছে কুরন মন্ডলের সমবয়সী কেউ নেই গাড়িতে তবে নিতাই ঘোষ আছে সে যদিও তার দশ বছরের ছোট বর্তমানে দুজনেই সমান বৃদ্ধ কুরন নিতাইকে বললে কিন্তু যতই বলো জিট কি হাটে গিয়ে যে মজা ছিল এখানে তা নেই নিতাই বললে যা বললে দাদা সেখানে অন্তত ত্রিশ বছর হাট করেছি তুমি ত্রিশ বছর আর আমি চল্লিশ বিয়াল্লিশ বছর সেখানে হাট করেছি সেখানে মন বড্ড টানে মনে পড়ে সেবার বন্যের সময় ভূষণদার দোকানে সরি ভাতি করেলাম ও সেসব কি আজকের কথা ভূষণদা মারা গিয়েছে আজ অন্তত দশ বছর সে অন্তত বিশ বছর আগের কথা কি দিয়ে খেয়েছিলে তো আমার আজ মনে আছে খিচুড়ি কুমড়ো ভাজা পটল ভাজা পোস্ত দিয়ে বড়া ভাজা আমারও মনে আছে আর হয়েছিল বেগুনের টক গাড়ির অন্য সবাই ছোকরা বয়সের দুই বুড়োর কথাবার্তা শুনে হেসেই তারা অস্থির ওদের মধ্যে একটি হাস্যরত ছোকরাকে ধমক দিয়ে পূরণ বললে ওরে থাম সোরা হেসে যে মলি তোরা তখন কোথায় তোরা কি জানবি ছোকরা জিজ্ঞেস করলে তখন পটলের দর কি ছিল দাদু পয়সা পয়সা শের কখনো বা পয়সায় দু শের এমন পয়সার জুত ছিল না বলো ওরে বাপু হাঁস নে হাঁস নে তখন একখানা বাজরা পটল বেসে এক টাকা পাঁচ টিকে হতো আর এখন ষোলো টাকা সতেরো টাকা কিন্তু তখনই সুখ ছিল এখন এক বাজরা পটল বেজে একখানা কাপড় হয় না অগ মেঘ করে আসছে শিগ হাঁকিয়ে চলো ওপারে দেখো না মেঘ একজন বললে বুঝলে দাদু সেবার এই পদ্মবিলের ধারে জোছনা রাতে আমার জ্যাঠা বড় মাছ পেয়েছিল ডাঙায় সকলে বললে দূর বৃদ্ধ নিতাই বললে দৌড় না অমন হয় আমি একবার এত বড় সরল পুটি পেয়েছিলাম গাঙের ধারে সর জোপে জল থেকে উঠে সরে জোপে আট কিছু অটপট করছিল করে গিয়ে ধরে এলাম অমনি একশের পাশ পোয়া ওজন ছিল পুকুরে ডোবাই ব্যাং ডাকছে শুনে দু একজন বললে আজ রাত্রি ভন হবে ওই শোনা ব্যাঙের ডাক হরিপদ মাইতি বললে শোক দিও শোক চোখ আমন ধান হবে না জল না হলি জল হোক জল হোক ধানের জাওলা খর হয়ে গেল বৃষ্টি আবানে এ দুদিনে যা বৃষ্টি হচ্ছে এ তো শুকনো মাটি টেনে নেবে বড় ভন্না হওয়া দরকার একটি বৃষ্টির কাজ নয় সন্ধ্যা হয়ে গিয়েছে বেশ অন্ধকার বর্ষা সন্ধ্যায় ঝোপঝাড়ে জোনাকি জ্বলছে ঘেটকল ফুলের কটু গন্ধ সজল বাতাসে ওরা গ্রামে পৌঁছে যে যার বাড়ি চলে গেল আপনারা শুনছিলেন শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প হাট কেমন লাগলো আজকের গল্প এবং গল্প পাঠ অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন ভালো লাগলে একটা লাইক করে দেবেন বন্ধুদের সাথে শেয়ার করবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আজকের মতো বিদায় নিচ্ছি সকলে খুব ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ